হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে দেখতে দেখতে আপনাদের মানে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে। তো ভিডিওটি শুরু করছি। তো তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, এরকম ভিডিও পেতে আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ এরকম ভিডিও আমরা প্রতিদিন নিয়ে আসি। ঠিক আছে, তো চলুন ভিডিওটি শুরু করছি। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন, কারণ আপনারা যদি জানান তাহলে আমরা ওটাতে খুব খুশি হই। ঠিক আছে, আর আপনারা যা যা কমেন্ট করবেন সেটা আমরা পরবর্তী ভিডিওতে নিয়ে আসব। তো চলুন সেই জন্য ভিডিওটি শুরু করি। আমরা প্রথমে দেখতে পাচ্ছি যে এই লোকটি পেছনে এসে এই বুড়োটার সাথে প্রেম করতেছিল। তারপরে দেখুন কি হচ্ছে, দেখতে পাচ্ছেন? এটাই হচ্ছে বন্ধুদের সাথে জন্মদিন সেলিব্রেট করা। এই দেখুন,
खत्म, bye bye, tata, good bye, गया।
সত্যি করে বলুন তো, এরকম তোমার সাথে হলে কি করতে? এরকম মজা আপনার বন্ধুরা করেছিল নাকি আপনাদের সাথে? কমেন্টে জানাবেন।
সাবাস,
এই জন্যই বলে বেশি খুশি হওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। দেখুন,
कौन है ये लोग? कहां से आते हैं ये?
এই জন্যই বলে যে নিজের হুঁশে থাকা ভালো। এই দেখতে পারছেন, কিন্তু ও নিজেকে সামলে নিয়েছেন। আপনারা এটা না হয় যা ছিল, কিন্তু এরপর এটা কিন্তু ঠিক হয়নি। আপনারা কমেন্টে বলুন।
সাবাস।
এই জন্যই বলে যে সব সময়টি ফোন করা ভালো নয়। দেখুন আপনারা, এই দেখুন, এই দেখুন, এই দাদাটি মুড়ি খেতে এলো, তারপরে এই দেখুন সাপ দিয়ে দিয়েছে। কি করলো? এটা না হয় খারাপ হলো, কিন্তু এরপরে যেটা দেখাবো সেটা দেখে আপনারা হাসতে বাধ্য হবে। দেখতেই পারছেন, এটা হচ্ছে দেশি জোগাড়। জুতো মোজা না থাকলে এটার মতন জোগাড় নাই। তো দেখুন, বুঝতে পারছেন তো? এরপরে দাদাটি ঝুলছিল, তারপর কি হলো দেখুন।
अभी मजा आएगा ना भिड़ो।
দেখুন বন্ধুরা, এটা হচ্ছে একটি জাদু খেলা। তো চলুন দেখা যাক জাদু খেলাটা।
आइए देखते हैं, मजा आएगा।
এ ভাই, এ জাদু খেলা দেখে যা, জাদু খেলা আয় রে, দেখে যাই। এই যা। এই ফোনটা ধর তো ভাই, ভালো ধর। রুমাল হাতে কিছু আছে? কিছু আছে? রুমাল দেখা, রুমাল দেখা।
मैं बाबा टिल्लू।
ওম বিং শ্রীং রিং।
ये क्या है?
হ্যাঁ, তোর কাছ থেকে আমার গলা কার আলু? এটা জাদু করে হ্যাঁ, তোর আলু বললে হবে না।
কারোর সাথে যদি খারাপ করতে যাই তো নিজের সাথে হয়। দেখুন Video এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।